শুভ সকাল বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মায়ের সকাল সকাল উঠে সমস্ত রকম বাসি কাজ সারা হয়ে গেছে। এখন উনুনটাতে ভালো করে লাতা দিয়ে দিচ্ছে, কারণ আজকে উনুনটার পুজো হবে। আজ কিন্তু উনুন জ্বালানো চলবে নি। কাল তো রাতে রান্না করে রেখেছে, সেই পান্তা ভাত আর তরকারি আজকে খেতে হবে। আজকের মুড়ি খাবারে বেগুনি হবে বলে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, তারপর বেগুনি ভাজতে বসে পড়েছি। বাবা তো সকালবেলায় মুড়ি খেয়ে কাজে যাবে, তাই বেগুনিগুলো আগে ভেজে নিচ্ছি। বাবার মতো কটা ভেজে দিলে বাবা মুড়ি খেয়ে কাজে যেতে পারবে। কালকে তো পায়েস হয়েছিল, আর পায়েসেতে নারকোলটা দিয়েছিল, আর অর্ধেকটা রেখে দিয়েছিল আজকে মুড়ি খাওয়ার জন্যে। সেই নারকোলটাই মামার মেয়েটা বসে বসে কাটছিল, আর আমি তো এদিকে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। আমরা তো অনেক কজনাই আছি, তার জন্য বেশি বেশি করেই বেগুনি ভাজতে হচ্ছিল।
বাবা, একটা কেন কুড়িটা দাও না করতে। চা খাচ্ছি, লঙ্কা লঙ্কিটা দেখাই।
আমার এখন বেগুনিগুলো অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর লঙ্কার সঙ্গে বেসন দিয়েও ভেজে নিয়েছিলাম।
ধনে পাতা ধনে পাতি
কাঁচা লঙ্কাকে বেসন দিয়ে ভাজলে ভালোই টেস্ট হয়।
হ্যাঁ, ওটা আমি দেখে নিয়েছি। এখন এতগুলো কোথায় আছে?
গ্যাসের একটা ওভেনে তো বেগুনি ভাজা চলছিল, আর আরেকটা ওভেনে চা করব বলে দুধ এনেছি। আর মায়েদের তো গায়েতে অনেকটা করেই দুধ দেয়, তাই আমরা দুধ চা করে নিচ্ছি এখন। দুধটাতে তো চা পাতা আর চিনি দিয়ে দিয়েছি।
ও দেখো একবার।
হ্যাঁ, কেন না পাবে তুমি? ও প্রতিদিন চাপে। হ্যাঁ, ও তুমি কালকে খঞ্জনি বাজাচ্ছিল, আসেনি?
বাবা বোনপোকে কোলে করছিল বলে ভাইঝিটা ভীষণ কান্নাকাটি করছিল। আমি তো এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তার জন্য বোনেদেরকে ডাকতে এসেছি। এসে দেখছি বোনেরা এখন কেউই উঠেনি।
নাই তো করছিল। পূজা এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। এই
আর বন্ধুরা, কালকে আমাদের বিবাহবার্ষিকীর মালাগুলো এখানে তোলা ছিল, আর ভাইজি সকালবেলায় ওইটাই পরবার জন্য কান্না করছিল। মালাটা পরিয়ে তো দুটো খঞ্জরি নিয়ে হরে কৃষ্ণ নাম করছে। ভাইজি তখন ওইখানেতেই শুয়ে প্রণাম করে নিল একবার।
ভালো করে বলেছে।
এদিকে আমাদের চাও রেডি। অনেকটাই দুধ ছিল বলে চাটা ফুটতে দেরি হচ্ছিল।
বেশি যা হ্যাঁ
দুধ চা হচ্ছিল বলে ফুটে পড়ে যাবে তো, তার জন্য মামার মেয়েটা ওখানেই বসেছিল। মা তো এদিকে মুড়ি খাবার শসাগুলো কেটে নিচ্ছে।
কলগেট
চাটা হয়ে গেছে বলে সবার জন্য কাপে কাপে দিয়ে দিচ্ছি। এখন আমরা সবাই মিলে বসে উনুন সালেতেই চাটা খেয়ে নেব। মুড়ি খাবার তো শসাও কাটা হয়ে গেছে। আমরা যে কজন আছি এখানে, আমরাই সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি। চা খেতে খেতে দেখছি বাউন ঠাকুর চলে এসেছে, কারণ আজকে উনুন পুজো।
বারোটা ফুল আনতে আসছে, ফুল আনতে। হুম হ্যাঁ ভিডিও করছি আমি সব
আজকে মন্দিরে পুজো হলে তারপরে ভাতের হাঁড়ি ঢাকা খুলতে পারবে। তাই বাউন ঠাকুর সকাল সকাল চলে এসেছিল পুজো করতে।
তোমাদের খেতে নি নাকি? এত পরিমাণ নাক ডাকে কি বলবো, পুজো করছে বলে
আমাদের বাইরে অনেক ফুল ছিল বলে বাউন দাদু ফুল তুলতে এসেছিল।
দুটো আইছে।
আমি এখন চলে এসেছি পুরনো ঘরেতে। এটা হলো আমাদের পুরনো ঘর। এইখানেতেই দাদু ঠাকুমা থাকে। তাই দাদু ঠাকুমা আর পিসিকে ডাকতে এসেছি মুড়ি খাওয়ার জন্যে। এখন মা বাবা ভাই ওই ঘরে থাকে আর এই ঘরে দাদু ঠাকুমা থাকে। দাদু কত সুন্দর জ্বালনগুলো কেটে কেটে রেখে দিয়েছে। দাদুর তো বয়স হয়েছে, আর এইখানটাতে রোদ আছে বলে দাদু এখানেই মুড়ি খাচ্ছিল। এটা হলো আমার ঠাকুমা। দাদুর তো কালকে ভীষণ শরীরটা খারাপ ছিল, আজকে একটু সুস্থ আছে। আজকে আমার দাদু ঠাকুমাকে ভালো করে দেখিয়ে দিলুম তোমাদের। এই মাটির ঘরটাতেই কিন্তু আমার বিয়ে হয়েছিল। আমার বিয়ের অনেক বছর পরেই নতুন ঘরটা হয়েছে। আগে তো আমরা সবাই এই ঘরটাতেই থাকতুম। আমাদের মাটির ঘরটাতে আমরা কিভাবে কষ্ট করে থাকতুম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা তো ছিলুম চার ভাই বোন, মা বাবা আর দাদু ঠাকুমা। এই ছোট ছোট ঘরগুলোতেই আমাদেরকে তখন অনেক কষ্ট করে থাকতে হতো। এখন তো সিঁড়ির ধারে দেয়ালটা তো পড়ে গেছে, বাঁশ দিয়ে দাদু ঘিরে রেখেছে। এই ঘরটা দাদু নিজের হাতে তৈরি করেছে বলে এই ঘরটা ছেড়ে যেতে চাইছে নি। আর এটাই হলো আমাদের পুরনো ঘর। দাদু ঠাকুমা এখনও এই ঘরটাতেই থাকে।
এটা হলো আমার পিসি। মেজো পিসিকে তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলুম। আমি তো এখানে আছি, আর মা আর মামার মেয়েটাও চলে এসেছিল। মা আবার আমাদেরকে ডাকতে এসেছিল মুড়ি খাওয়ার জন্যে। আমি তো অনেকক্ষণই এসেছিলুম, যাইনি বলে আবার মা ডাকতে এসেছে।
যাও তাহলে।
দাদু তো এখন মুড়ি খাচ্ছে, আর আমি এখন ঘরকে চলে যাচ্ছি।
বাড়ি চলে
আমি এখন আমার বরের জন্যে চাটা নিয়ে আসছি। ভাই তো এবারে কাজে বেরোবে, তার জন্য মুড়ি খেয়ে নিচ্ছিল। আর এখন এই ঘরের মধ্যে আমরাও সবাই মুড়ি নিয়ে বসে পড়েছি। মিষ্টি, শসা, বাঁধাকপির তরকারি আর বেগুনি দিয়ে আমরা এখন জমিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। আমরা সবাই মুড়ি টুড়ি খেয়ে এখন নদী ধার দিকে বেড়াতে যাচ্ছি। আজকে তো রান্না বান্না থাকেনি, রান্না থাকলে একটু বেশি ঝামেলা থাকে। তাই আমি, বোন আর মামার মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি নদীতে ঘুরতে। আজকে বিকালবেলায় আমি, বোন সবাই বাড়ি চলে যাব, তাই যেটুকু সময় বাপের বাড়িতে আছি একটু ঘুরে ঘুরে কাটিয়ে দিচ্ছি। এই আলটার পাশে একটা ড্রেন করে দিয়েছে, সব জলটা যেয়ে নদীতে পড়ছে। বোনেরা বাড়ি চলে যাবে বলে তাড়াতাড়ি নদীর দিকটা ঘুরে চলে এসেছি এখন ঘরকে। ভাই তো রান্না মেলাতেই বসে ভাত খাচ্ছিল, আর আমি দাদু ঠাকুমাকে আর পিসিকে ডেকে এনে আমরাও এখন ভাত খেতে বসে পড়ছি। দাদু ঠাকুমা পিসি তো বসেছিল, আর আমার ভাতটাও এখানে বাড়া ছিল। মা তো আমাদের চারজনকে খেতে দিয়ে দিচ্ছে।
আমিও বাড়ি যাব বলে রেডি হয়ে গেছি। মামার মেয়েটাও আমাদের সঙ্গেই চলে যাবে। বাপের বাড়ি আসার সময় যেমন হাসি খুশি থাকি, আর যাবার সময় একটু বেশি মনটা খারাপ হয়ে যায়। আজকে তো থাকার জন্য সবাই জোর করছিল, তাই বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের রাস্তার মাঝে একটা বেলগাছ আছে, বেলগাছটা পেরিয়ে এসে আমরা মোটরসাইকেলে যাব। তাই মা, পিসি, ঠাকুমা সবাই আমাদের সঙ্গে সঙ্গেই চলে এসেছে। মায়েরও তো মনটা খারাপ হয়ে গেছে, কারণ বোন তো দুপুরবেলাতেই ভাত খেয়েই চলে এসেছিলো, আর আমরা এখন চলে যাচ্ছি। ভিডিওটা আমার এইখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।